ডাকসু নির্বাচনে যিনি ভিপি হয়েছেন, উনি কিন্তু 5ই আগস্টের আগে পর্যন্ত ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট। আমাদের প্রধান উপদেষ্টা, আপনারা জানেন, 15ই ফেব্রুয়ারি, আগামী বছর 15 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এবং প্রধান নির্বাচন কমিশনার একটি রোডম্যাপ ঘোষণা করেছেন। আমাদের যারা প্রতিপক্ষ জামাত ইসলামী, তারা কিন্তু গত 6 মাস আগেই তাদের 296টি, 300 আসনের মধ্যে 296টি আসনের প্রার্থী ঘোষণা করেছে। আমরা 6 মাস ঘোষণা করে কিন্তু তারা বসে নেই, তারা কিন্তু নির্বাচনী কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। তারা কিন্তু তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলছেন, আমরা পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচনে যাব না। পিআর পদ্ধতি আপনারা বুঝেন? এই পদ্ধতি আপনারা বুঝেন? পিআর পদ্ধতি হচ্ছে পিছনের রাস্তা। পি মানে পিছনে, আর মানে রাস্তা। পিছনের রাস্তা দিয়ে তারা ক্ষমতা আসতে চায়। এই পিআর পদ্ধতি। তো যাই হোক, এইগুলো হচ্ছে নির্বাচনী ভাওতাবাজি। একটি ভাওতাবাজি তারা করেছিলেন আমাদের, বিশেষ করে ডাকসুর নির্বাচনে। ডাকসুর নির্বাচনে যিনি ভিপি হয়েছেন, উনি কিন্তু 5ই আগস্টের আগে পর্যন্ত ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। 5ই আগস্টের পরদিন তিনি কিন্তু জামাত শিবিরের নেতা হয়ে গেলেন। এখন কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ভিপি হয়ে গেলেন। ঢাকায় চট্টগ্রাম ইউনিভার্সিটি কিছু শিবির আছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে এত বেশি শক্তিশালী তাদের ঘাঁটি ছিল না। কোত্থেকে এই ব্যালট আসলো, কিভাবে ব্যালটগুলি পুরালো, এটা একমাত্র আল্লাহ রাব্বুল জানে। আর যারা এই কারচুপির সাথে জড়িত ছিলেন, তারা এটা জানে। সুতরাং আগামী দিন নির্বাচনও তারা কি কৌশল করবে, কিভাবে তারা আমাদেরকে ধোঁকা দিবে, সেই সব ষড়যন্ত্র তারা এখন লিপ্ত আছে। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। আমরা সেই জন্য আজকে এটা আমাদের মধ্যে চতুর্থ সভা বা পঞ্চম সভা, একটি
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.